ওয়েনেসডে সিনেমায় নাসিরউদ্দিন বলেছিলেন, ঝগড়া কিসি কা ভি হো,
झगड़ा किसी का भी हो, बेवजह मरता मैं ही हूं। I am just the stupid common man.
just the stupid common man. পরপর জঙ্গি গ্রেফতার, আর তার সঙ্গে বাংলা যোগ। কলকাতায় একের পর এক অস্ত্র উদ্ধার, গভীর উদ্বেগে পশ্চিমবঙ্গ। ভারতে নাশকতার ছক কষা হচ্ছে, এটা নিঃসন্দেহে অশনি সংকেত। আর এখানেই আমার আপনার মতো সাধারণ মানুষ হিসেবে আতঙ্কের জায়গা তো এটাই। এরকম আরো কত জঙ্গি কোথায় লুকিয়ে রয়েছে, কি ছক কষছে তারা? উৎসবের মরশুমে তা নিয়ে উদ্বেগ যখন আরো বাড়ছে, তখন দায় কার? এই নিয়ে কি শুধুই রাজনৈতিক চাপানুতর চলতে থাকবে? এই নিয়ে আমরা আলোচনায় আসব। কিন্তু যা নিয়ে এই মুহূর্তে সব থেকে বড় উদ্বেগের জায়গাটা, সেই প্রতিবেদন রাখবো আপনাদের সামনে। লস্কর এ তৈবা, হিজবুল মুজাহিদের মতো জঙ্গি গোষ্ঠীকে লজিস্টিক সাপোর্ট দিত। 2011 সালে জঙ্গি গোষ্ঠী আল ই হাদিতের নেতা শওকত শাহ খুনেও অভিযুক্ত ছিল কাশ্মীরের জঙ্গি জাভেদ আহমেদ মুন্সি। তদন্তে একের পর এক সেই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে তার বিরুদ্ধে। দেখুন, লস্কর এ তৈবা, হিজবুল মুজাহিদিনের মতো জঙ্গি গোষ্ঠীকে লজিস্টিক সাপোর্ট দিত, আইইডি বিস্ফোরক তৈরিতে সিদ্ধহস্ত। একসময় প্রায় 9 মাস ছিল করাচিতে। 2011 সালে জঙ্গি গোষ্ঠী আল ই হাদিতের নেতা শওকত শাহ খুনে অভিযুক্ত। গোয়েন্দা সূত্রে এমন বিস্ফোরক সব তথ্য উঠে আসছে কাশ্মীরের জঙ্গি জাভেদ আহমেদ মুন্সি সম্পর্কে, যাকে গ্রেফতার করা হয়েছে এ রাজ্যেরই ক্যানিং থেকে। এমন ভয়ঙ্কর জঙ্গি রাজ্যে ছিল সে কথা ভেবেও আশঙ্কিত অনেকে। গোয়েন্দা সূত্রে দাবি, ধৃত জাভেদ আহমেদ মুন্সি কাশ্মীরের জঙ্গি সংগঠন তেহরিকুল মুজাহিদিনের সেকেন্ড ইন কমান্ড। বাড়ি শ্রীনগরের চাঁদপুরায়। আগ্নেয়াস্ত্র চালাতে পারদর্শী, প্রশিক্ষণ নিয়েছিল আল কায়দার থেকে। যে জঙ্গি সংগঠনের মাথায় একসময় ছিল ওসামা বিন লাদেন। কাশ্মীরে জঙ্গি কার্যকলাপে যুক্ত থাকার পাশাপাশি বিচ্ছিন্নতাবাদী সংগঠন গড়ে তোলার কাজ চালাচ্ছিল। অতীতে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে জম্মু কাশ্মীরের শাহিদগঞ্জ থানায় তার বিরুদ্ধে মামলা দায়ের হয়। 2011 সালে জাভেদকে গ্রেফতার করে জম্মু ও কাশ্মীর পুলিশ। 2015 সালে সে জামিন পেয়ে যায়। সেই জঙ্গির এ রাজ্য থেকে গ্রেফতার হওয়া নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর।
কি দুর্ভাগ্য আমাদের রাজ্যের, যে পশ্চিমবাংলা গোটা ভারতবর্ষ সম্ভ্রমের চোখে দেখত, দুর্ভাগ্য হচ্ছে সেই পশ্চিমবাংলা কি জঙ্গি হাব হয়ে যাচ্ছে, জঙ্গি ঘাঁটি হয়ে যাচ্ছে। জঙ্গিরা কি পশ্চিমবাংলাকে তাদের সেফ হেভেন বলে মনে করছে? এইরকম জায়গায় যাচ্ছে কেন? আসাম এসটিএফ এসে ধরবে মুর্শিদাবাদে, জম্মু কাশ্মীরের এসটিএফ তারা এসে ধরবে ক্যানিংয়ে, দক্ষিণ চব্বিশ পরগনায়। তা আমাদের এসটিএফ করেটা কি? আর আমাদের গোয়েন্দারা করেটা কি? ওরা সব টের পাচ্ছে, আমরা টের পাচ্ছি না কেন? নাকি আমরা প্রশ্রয় দিচ্ছি? এর আগে বহুবার এরকম দেখা গেছে। এবং এই জঙ্গি কার্যকলাপের মাথায় যারা, তারা যে রাজনৈতিক প্রশ্রয় পাচ্ছেন শাসক দলের, এটা নিয়ে কারোর কোনো সন্দেহ আছে? সন্দেহ আছে? নানানভাবে অভিযুক্ত তারা সবাই।